পাকিস্তানের মদতে এবার দিল্লির ফিদায়েতে হামলার ছক কষা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার ধৃত দুই জঙ্গি, জানা গেছে ভোপাল এবং দিল্লির সাদিক নগর থেকে ধৃত দুই আইসিস জঙ্গি। ভারতকে ইসলামিক স্টেট বানাতে মরিয়া হয়েছে এবার আইসিস ও আইএসআই। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, শুক্রবার দিন সকালবেলা দিল্লির সাদিকনগর এবং মধ্যপ্রদেশের ভোপাল থেকে দুজন আইএস জঙ্গিকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। যেটা জানা যাচ্ছে যে দিল্লি পুলিশের স্পেশাল সেলের কাছে একটা ইনফরমেশন আসে যে ভোপাল এবং দিল্লির সাদিকনগরে দুজন আইসিস জঙ্গি লুকিয়ে আছে, যাদের দুজনকারই নাম আদনান এবং তারা একটা বড়সড় কোনো ফিদায়ে হামলার ছক করছে রাজধানী দিল্লিতে। এবং অদ্ভুত বিষয়টি তাদের লাগে যে এই আদনান কোড নেম দিয়ে দুজনকার নাম রাখা হয়েছে, মানে তাদের কাছে একটা খবর আসে যে আদনান কোড নেমে এই হামলাটা চালানো হবে এবং গোটা ভারত জুড়েই এদের একটা নেটওয়ার্কের লোকজন ছড়িয়ে পড়েছে, যাদের মধ্যে বেশিরভাগ জনই দিল্লি বা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে আশ্রয় নিয়ে আছে। সেই খবরের উপর ভিত্তি করেই ভোপাল এবং দিল্লিতে একসাথেই তল্লাশি চালানো হয় এবং তারপরে ভোপাল থেকে এবং দিল্লির সাদিকনগর থেকে দুজন গ্রেপ্তার হয়েছে। আরো বেশ কয়েকজন এদের সঙ্গী আছে বলেই দিল্লি পুলিশ সূত্রে জানা গেছে, যদিও এই ব্যাপারে বিস্তারিত তারা কিছু প্রকাশ করতে চায়নি। তাদের তরফ থেকে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে তদন্ত হচ্ছে এবং তার মাঝেই এই দুজন গ্রেপ্তার হয়েছে। তাদেরকে জেরা করে বাকি কারা আছে সেটা জানার চেষ্টা চলছে এবং এদের পরিকল্পনা কি সেটা জানার চেষ্টা করছে। এই বিষয়ে দিল্লি স্পেশাল সেলের যিনি অ্যাডিশনাল কমিশনার আছেন প্রমোদ কুশওয়াহা এবং অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার ললিত মোহন নেগি, তারা মূলত এই তদন্তটা পরিচালনা করছেন। দেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই তদন্তকারী দল পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে এবং পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতেই এই জঙ্গিরা ভারতবর্ষে প্রবেশ করেছিল এবং তারা ভারতের বিভিন্ন স্থানে ফিদায়ে হামলার প্রশিক্ষণ নিচ্ছিল এবং তাদের লক্ষ্য ছিল দিল্লিতে বড়সড় একটা হামলা করা। ফলে এই যে দুজন আজ গ্রেপ্তার হয়েছে, তাদের গ্রেপ্তারির ফলে একটা বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। এদেরকে জেরা করে বাকিদের সন্ধান করার চেষ্টা হচ্ছে, জানার চেষ্টা করা হচ্ছে যে এদের মূল পরিকল্পনা কি ছিল। মূলত দেশের বিভিন্ন জায়গায় একটা বিক্ষোভ তৈরি হয়েছে, ফলে প্রতিবেশী দেশগুলোতে যেভাবে জেনজির বিপ্লব হয়েছে সেই ধরনের একটা বিপ্লব ভারতেও ঘটানোর পরিকল্পনা করছে আইসিস এবং আইএসআই, এবং তারই প্রক্রিয়া হিসেবে এই ধরনের কোনো ঘটনা কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। সাত সকালেই জানা গেছে দুই কুখ্যাত জঙ্গি সংগঠনের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিকভাবে যে খবর, পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে ভারতে এসে কাজ করছিল এই দুজন। দিল্লিতে ফিদায়ে হামলার ছক করছিল এবং তাদের পরিকল্পনা অনেক দূর এগিয়ে গিয়েছিল, যদিও আজকে তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।